এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস। কোন বাংলার ঘর নাই যে ঘরে মুজিবুর রহমানকে ভালোবাসে না। আমি প্রধানমন্ত্রিত্ব চাই না।
শেখ মুজিব অবশ্যই একজন সাহসী নেতা ছিলেন, কারণ দেশ স্বাধীনের আগে বারবার জেলে গিয়েছিলেন, আর সেই কারণে বাংলার মানুষের মুখ থেকে ভালোবাসার বঙ্গবন্ধু উপাধিও পেয়েছিলেন।
তা হয়েছেটা কি শুনি?
সাহস এবং সততা এক জিনিস নয়। স্বৈরাচার শেখ মুজিব ক্ষমতা পাওয়ার পর তার সততা বাংলার মানুষকে দেখাতে পারেননি।
71-এর আগের মুজিব একরকম, 71-এর পরের মুজিব একরকম।
Mujib Sahab went for Baksal, which means one leader, one party, one country.
আপনাদের নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি না থাকলে আমার এই ভিডিও দেখার প্রয়োজন নাই, কারণ শেখ মুজিব আল্লাহর প্রেরিত কোনো নবী এবং রাসূল না যে তাকে নিয়ে কথা বলা যাবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
গত 16 বছরে শেখ মুজিবের বন্দনা করতে করতে তাকে জাতির পিতার পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। এই মিথ্যা ইতিহাস বর্তমান প্রজন্মের জানা দরকার।
বলো বাবাজি।
আমরা সকলেই জানি আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আর যারা জাউরা তাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আপনারা যারা শেখ মুজিবকে জাতির পিতা মনে করেন,
জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী।
মুজিব ক্ষমতা পাওয়ার পর রাতারাতি বদলে গিয়ে সেই সময়ের বিরোধী রাজনৈতিক দলের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেন।
মুজিব ক্ষমতায় টিকে থাকার জন্য হাজার হাজার রাজনৈতিক কর্মীকে হত্যা করে, জাসদের 10,000 কর্মীকে জেলে রাখে, মোশাররফ হোসেনকে হত্যা করে, সিরাজ শিকদারকে হত্যা করে।
স্বৈরাচার খুনি হাসিনা পুলিশের কাঁধে ভর দিয়ে 16 বছর টিকে ছিল, সেইভাবেই স্বৈরাচার শেখ মুজিব রক্ষী বাহিনী গঠন করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেন।
Rokkhi Bahini was launched. The Awami League cadres were armed and the opposition political movement were
Sheikh Mujib এতটাই ক্ষমতা লোভী ছিলেন যে সারা জীবন ইসলামের কথা বলে ইসলামের রাজনীতি করে
আমি মানুষ, আমি মুসলমান।
তিনি ক্ষমতা পাওয়ার পর রাতারাতি বদলে গিয়ে ভারতকে খুশি রাখার জন্য তিনি সেকুলারিজমে বিশ্বাসী হয়ে গেলেন।
আমি বিশ্বাস করি সেকুলারিজমে।
স্বৈরাচার খুনি হাসিনা তার বাবার দেখানো পথেই হেঁটেছেন। তিনি নির্বাচনের আগে মাথায় পুট্টি বেঁধে ইসলামের কথা বলে তিনিও সেকুলারে বিশ্বাসী হয়ে গিয়েছিলেন।
Islamic push Bangladesh towards extremism.
You know, Bangladesh is a secular country. You know, Bangladesh is a secular country.
মুজিবের আমলে প্রথম গুমের শিকার হন সাংবাদিক জহির রায়হান।
মুজিব বিরোধী কোনো মানুষকে বাঁচিয়ে রাখা হবে না, তার জন্য যত লোক মারা দরকার মারা হবে।
কি ছিল, মুজিবের এগেনস্টে কেউ কথা বলতে পারতো না, আওয়ামী লীগের এগেনস্টে কেউ কথা বলতে পারতো না, কথা বললেই জেলে অথবা মৃত্যু।
তাজউদ্দিন আহমেদ, জেনারেল উসমানী সহ আরো যারা দেশপ্রেমিক সেই সময় ক্ষমতায় ছিলেন তাদেরকে সরিয়ে স্বৈরাচার শেখ মুজিব তার পছন্দের লোকজনকে ক্ষমতায় বসিয়েছিলেন।
এইটা আমরা জানতাম।
চোর বাটপারদের দুর্নীতির কারণে বাংলাদেশে 1974 সালে বড় এক দুর্ভিক্ষের দেখা দিয়েছিল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সেই সময়ে মানুষ খাবার না পেয়ে কুকুর বিড়ালের মতো রাস্তায় পড়েছিল। বিদেশি এক সাংবাদিক মুজিবকে প্রশ্ন করলে মানুষ খাবার পাচ্ছে না, জবাবে মুজিব বলেন, আমরা ফ্রিতে মানুষকে খাবার দিচ্ছি, এই জন্য মাত্র 27,000 মানুষ মারা গিয়েছেন, আর না হলে কয়েক মিলিয়ন মানুষ মারা যেতে পারত।
It seems that many, many people, perhaps tens of thousands of people, are simply not getting food in this country.
It's not correct. Then people, 27,000 people could not even die.
27,000 মানুষ মারা যাওয়াকে শেখ মুজিব কিছুই মনে করেননি। স্বৈরাচার খুনি হাসিনার মতো শেখ মুজিবও সমালোচনা সহ্য করতেন না। ভাত দে হারামজাদা এই কবিতাটি পাঠ করলে সেই সময় জেলে যেতে হয় সেই সময়ের আলোচিত কবি রফিক আজাদকে।
দে হারামজাদা, তা না হলে মানচিত্র খাবো।
শেখ মুজিবের অন্যায়, অত্যাচার এবং এই দুর্ভিক্ষের কারণে সেই সময়ের অনেক মানুষই বলেছিল এর চেয়ে তো পাকিস্তান আমলই ভালো ছিল।
৭৫-৭৫-এর শাসনামল সে তো দারিদ্র্যের তীব্র কষাঘাতে জর্জরিত হওয়ার শাসনামল। মা তার সন্তানের ক্ষুধা মিটাতে না পেরে কচুর লতি সিদ্ধ করে তাতে বিষ মিশিয়ে।
বাকশালী শেখ মুজিবের হাত থেকে বাংলার মানুষদের রক্ষা করার জন্য সেই সময়ের সূর্য সন্তান কর্নেল ফারুক রাশেদ চৌধুরী, মেজর ডালিম সহ আরও কয়েকজন দেশপ্রেমিক মিলে 15ই আগস্টে শেখ মুজিবের গোষ্ঠী সহ রফাদফা করে দেয়।
মেজর ডালিম বলছি, শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে।
খুন করলো, মাওলা দয়া করিয়া শেখ মুজিবুরের খুনিদেরকে জান্নাতের বাগান বানাই দাও।
শেখ মুজিব যদি ভালো মানুষই হতো তাহলে তার মৃত্যুর খবর শুনে আনন্দ মিছিল বের হতো না এবং কি ঢাকা শহরের প্রত্যেকটা জায়গায় মিষ্টি বিতরণ করা হতো না।
বলতে চাও সরাসরি বলো।
শেখ মুজিবের লাশ 32 নম্বরে 2 দিন পড়েছিল, কেউ এগিয়ে আসেননি কেন?
একটি মানুষ ছিল না সাহস করে এগিয়ে আসার, একটি মানুষ ছিল না প্রতিবাদ করার। 15ই আগস্ট থেকে 16ই আগস্ট ওই লাশ পড়েছিল, কেউ কোনো পদক্ষেপ নিল না, ওই লাশ পড়ে থাকলো 32 নম্বরে।
এই কারণে স্বৈরাচার খুনি হাসিনা ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশে ঢুকে পড়েন তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য এবং কি তার বাবার অসমাপ্ত কাজকে সমাপ্ত করার জন্য।
বুঝো না এই ব্যাপারটা?
খুনি হাসিনা 2008 সালে ক্ষমতায় আসার পর গত 16 বছরে কি করেছেন তা আপনারা সকলেই জানেন। সর্বশেষ আপনাদের মাঝে একটি কথাই বলতে চাই, এই দুই প্রজন্মের জাওরা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে 2000 ছাত্র জনতা শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। অন্য এক ভাইদের বলতে চাই, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে সবচেয়ে বিপদে পড়বেন আপনারা।
সর্বনাশ।
2000 ছাত্র জনতাকে মারার পরও যাদের ভিতরে একটুও অনুশোচনা নাই, ভারত থেকে টুক করে বাংলাদেশে ঢুকে পড়তে চাই, আর এই আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে কি হতে পারে তাহলে একবার ভাবেন।
খুবই বাজে।
এই ধরনের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে যা করছে তারা তাকে যারা খুন করলো, মাওলা দয়া করিয়া শেখ মুজিবুরের খুনিদেরকে জান্নাতের বাগান বানাই দাও।